আজকে চলে আসলাম মানিকগঞ্জ সাটুরিয়া দিল্লি পাঁচুটিয়া গ্রাম, সেই মানিকগঞ্জের শিক্ষিত ছেলে ইমরানের সবজি এবং এটা মরিচ ক্ষেত, মরিচের জমি পরিষ্কার করছে। মরিচ গাছ মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো মানিকগঞ্জের শিক্ষিত ছেলে ইমরান শীত মৌসুমে বিভিন্ন জাতের সবজি, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন থেকে শুরু করে বেগুন, কপি, নানান পদের সবজি বুনে থাকেন। অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ কাঁচামরিচ। এখন গাছটা অনেক ছোট। এখানে পাশাপাশি রয়েছে মরিচ ক্ষেত। এই গাছগুলো আবার একটু বড়, কিছু আগে বুনেছে। এই যে ইমরান ভাইয়ের কপি ক্ষেত, কপি ক্ষেতও অনেক সুন্দর হয়েছে। কপির জমিতে কপিতে ফুল আসছে, এই যে ফুল দেখা যায়। তো মানিকগঞ্জের সবজি উৎপাদন সারা বছরই হয়ে থাকে, বর্ষা চৈত্র মাসে সারা বছরই। এই মরিচ গাছগুলোয় মরিচ ধরেছে, মরিচ ধরছে ডোগায় ডোগায়, অনেক সুন্দর। এখানে প্রায় চারিদিকে শুধু সবজি চাষ, পাশাপাশি রয়েছে তামাক। তো বাংলাদেশে বর্ষা মাসে একটা সময় কিন্তু কাঁচামরিচের দামটা অনেক বেড়ে যায়। তো এখন কাঁচামরিচের দাম স্বাভাবিকে এসে গেছে। গাছ অতিরিক্ত ঘনর কারণে অনেক মরিচ গাছ নষ্ট করতে হচ্ছে। ঘাস হয়েছে খেতে, ঘাস পরিষ্কার করার পরে জমি অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর করে। সেই আমাদের মানিকগঞ্জের ঐতিহ্য ইমরান ভাই। আপনাদের কিছুটা মানিকগঞ্জের ছিট মরিচের গাছ দেখালাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।